মাত্র 140 টাকা থেকে শুরু করে আপনার 4000 5000 টাকা পর্যন্ত আছে। আমার অসংখ্য কালার 140 টাকা।
পাইকারি রেটে আপনি খুচরা পর্দা পাবেন।
জি, যে এগুলো হচ্ছে অসংখ্য কালার দেখেন। এটাকে ডিজাইন হোমটেক্সের পর্দা, 4 কুচি অনলি 280 টাকা। এটার আরেকটা কালার পেস্ট। তারপরে এই একটা আছে জামদানি ডিজাইন, এটাকে বলে আপনার পাকা ডিজাইন, এর নাম হচ্ছে শিকল ডিজাইন, অ্যাশ কালার। যে একটা আছে জোড়া পাতা গোলাপি কালার, এটা পড়বে 300 টাকা 4 কুচির পিস। 3-4টা কালার হবে, জরি গোলাপ, প্রত্যেকটা পর্দা আপনার ফুলে ফুলে পাবেন। এটা বলে চায়না মুকুট, জরি মুকুট কালার। এই একটা আছে শার্টিং, ঠিক আছে, উন্নত মানের, এটা অনেক ভারী ভাই।
অনেক ভারী একটা পর্দা
হ্যাঁ, এগুলো অনেক ভারী, সর্বনিম্ন আমরা 7-8 বছর ব্যবহার করতে পারবেন। এই যে ভাই দেশি আমাদের হোমটেক্সের মধ্যে এক কালার, বেলভেট সামনে নেট দিয়ে এগুলো পড়বে আপনার। এই যে এগুলো ভাই ইন্ডিয়ান মধ্যে, ঠিক আছে, আমাদের গার্মেন্টসের মাল এগুলো ভাই।
এগুলো।
এগুলো বলবে তুর্কি, একেবারে বারে ভাই। হ্যাঁ, একটা স্টেপ, একটা মুকুট ফুলে ফুলে, ঠিক আছে, তুর্কি ডিজাইন, ভাইরাল ডিজাইন, গোলাপ ডিজাইন, নিউ কালেকশন 2025-এর।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই পর্দার তো স্বর্গরাজ্যে নিয়ে আসলেন ভাই, এত এত পর্দার কালেকশন।
পর্দা স্বর্গরাজে নিয়ে আসলাম। আমাদের এত এত পর্দা, আমার বড় শোরুম এটা।
দুই সাইডে দেখা গেছে, দুই সাইডে সব হচ্ছে পর্দার স্যাম্পল রাখা আছে।
জি জি, অসংখ্য, হ্যাঁ সর্বোচ্চ বড় দোকান আমাদের এখানে ইসলামপুরে।
এই পাশে আছে বিভিন্ন ফ্যান্সি ফ্যান্সি পর্দার কালেকশন রাখা আছে। তারপরে হচ্ছে এই সাইডে হচ্ছে দেখেন কত অসংখ্য অসংখ্য কালেকশন রাখা আছে পর্দার মধ্যে। এই সাইডটা শুধু হচ্ছে আপনার চায়না পর্দার কালেকশন, দেখেন একদম ভরপুর কালেকশন।
তুর্কি ডিজাইন এগুলো।
ভাই শুনলাম নাকি মাত্র 140 টাকায় পর্দার কালেকশন,
জি ভাই, হ্যাঁ ভাই, মাত্র 140 টাকা থেকে শুরু করে আপনার 4000 5000 টাকা পর্যন্ত আছে আমাদের এখানে শুরু।
মাত্র 140 টাকা থেকে শুরু পর্দার কালেকশন শুরু হচ্ছে 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা শুরু।
মানে 2025-এর এই রেট কেউ দিতে পারবে না, একদম ধামাকা রেটে হচ্ছে, একদম পাইকারি রেটে আপনি খুচরা পর্দা পাবেন মাত্র 140 টাকা থেকে শুরু।
কেউ দিতে পারবে না। জি, 140 টাকা। জি, অসংখ্য কালার 140 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 140 টাকা।
হ্যাঁ, এই যে 100, হ্যাঁ হ্যাঁ,
এই যে অসংখ্য অসংখ্য কালার দেখতে পাচ্ছি, অসংখ্য অসংখ্য স্টাইলের কালার দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা থেকে।
140 4 কুচির পিস। আর ওই যে আইলেট আছে, ঠিক আছে ভাই জান, এই আইলেটগুলো, হ্যাঁ, 5 টাকা থেকে শুরু করে আপনার 20 টাকা আছে।
আইলেটগুলো আলাদা,
এই পদ্মার সাথে আপনি 10 টাকা দিলে, 5 টাকা দিলে এনাফ, এনাফ এই পদ্মার সাথে।
এনাফ, মানে একটা 10 টাকার দিলে একদম হাইফাই একটা পর্দা হয়ে যাবে।
হ্যাঁ, হাই ফাই,
140 টাকার পর্দা 1000 টাকার মতো লাগবে, একদম গর্জিয়াস, আপনার রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, রিংগুলো যে গর্জিস হয়ে যাবে পুরোপুরি।
এগুলো হচ্ছে মাত্র 140 টাকার মধ্যে কালেকশন।
যে 140 টাকা। যে এই দেখেন অসংখ্য কালার, 140 টাকা, 140, 140 ভাই, অনলি 4 কুচি 140 টাকা।
দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন মাত্র 140 টাকার মধ্যে। 140 টাকা কত কুচি ভাই? 4 কুচি, 4 কুচি 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে অসংখ্য কালার দেখেন, পিছে এবং বাইরে আছে। আমি প্রথমে শুরু করব ঝুমকা ডিজাইন দিয়ে, ঠিক আছে ভাই।
এটা কি বলে ভাই?
এটাকে ডিজাইন হোমটেক্সের পর্দা এটা। হ্যাঁ, ঝুমকা ডিজাইন 4 কুচি অনলি 280 টাকা।
হোমটেক্সের ঝুমকা ডিজাইন, মাত্র 280।
যে 4 কুচি 280, আর লেস পাইপিং আলাদা, ঠিক আছে ভাই।
লেস পাইপেন আলাদা নিতে হবে।
হ্যাঁ, এটা নিলে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা, এরপরে আছে গোল আয়না।
তারপরে এটা হচ্ছে আপনার গোলাইনা, গোলাপি কালার।
গোল আয়না দেখেন একটু ভাই আমাদের একটু খুলে দেখান তো, ডিজাইনটা দেখেন, দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে রয়েছে।
এই যে ভাই, এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কুচিতে এক,
মাত্র কত টাকা ভাই?
মাত্র এটা পড়বে 300 টাকা 4 কুচির পিস, ঠিক আছে।
4 কুচির পিস মাত্র 300 টাকা।
যদি কোনো ভাই 6 কুচি নেয় সেক্ষেত্রে 450 টাকা পড়বে।
ঠিক আছে?
আচ্ছা,
4 কুচি ভাগ করে 6 কুচি কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটার আরেকটা কালার গোল্ডেন, এটার আরেকটা কালার পেস্ট, তিনটা কালার, ঠিক আছে?
আচ্ছা, গোল্ডেন পেস্ট। আচ্ছা, তিনটা কালার হবে।
তারপরে এই একটা আছে জামদানি ডিজাইন, যে এটা অনলি 270।
জামদানি ডিজাইন, দেখেন কত চমৎকার একটা পর্দা, মাত্র 270।
হ্যাঁ, 4 কুচির পিস,
মানে আজকে পর্দা হচ্ছে একদম পানির দামে, পানির দামে পর্দা পাচ্ছেন 2025-এ একদম ধামাকা অফারে পর্দা,
পানির দামে। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার জামদানি 270, যে 4 কুচির পিস।
মাত্র 270। 270 জামদানি, দেখেন ওয়াও একটা কালার রয়েছে, মাত্র 260 টাকা, 260 টাকা 4 কুচি পিস।
হ্যাঁ, 4 কুচির পিস। এই যে এটা হলো 260 টাকা 4 কুচির পিস, যে মাত্র 260 টাকা 4 কুচির পিস।
এটা হচ্ছে কি বলে ভাই?
এটাকে বলে আপনার পাকা ডিজাইন, পাকা মেরুন কালার।
পাকা ডিজাইন, পাকা মেরুন কালার। এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটা 260 টাকা 4 কুচির পিস।
মাত্র 260 টাকা 4 কুচি।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে।
আচ্ছা, এর মধ্যে আরেকটা কালার রয়েছে, মাত্র 260 টাকা,
হ্যাঁ, এটা 260 টাকা। হ্যাঁ, আর এই যে কোনো ভাই যদি পাইপিং নেয় সেদিকে পাইপিং টাকাটা অ্যাড হবে, প্রতি পাইপিংয়ে 80 টাকা করে অ্যাড হবে।
80 টাকা করে অ্যাড হবে।
যে এই যে এটা আপনার 270 টাকা 4 কুচির পিস, লেস দিলে এটা অ্যাড হবে।
ওকে, এ হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালেকশন রয়েছে, 4 কুচির পিস 270 টাকা, অ্যাড হবে সাথে লেজ।
যে এই যে এটা নতুন আপডেট।
এরপরে আছে আরও একটা কালেকশন দেখেন, একদম নিউ আপডেট কালেকশন, 2025-এর কালেকশন,
হ্যাঁ, যে এটা বলে, হ্যাঁ, এর নাম হচ্ছে শিকল design, ash colour।
Ash colour শিকল ডিজাইন,
হ্যাঁ, এটা 280 টাকা 4 কুচির পিস, 280।
4 কুচির পিস মাত্র 280 টাকা। ওকে, আর একটা কালার রয়েছে দেখেন, প্রচুর প্রচুর আপনার কালার কালেকশন কিন্তু পেয়ে যাবেন, তিনটা কালার হবে।
এই যে এটা আরেকটা কালার। এই যে এটা আরেকটা কালার, এটা তিনটা কালার হবে।
ওকে,
এই যে একটা আছে, এটাকে বলে লটকন ডিজাইন, অ্যাশ কালার, যে এটা 280 টাকা।
অ্যাশ কালারের মধ্যে মাত্র 280,
যে একটা আছে জোড়া পাতা গোলাপি কালার, হ্যাঁ, এটা অনলি 280 4 কুচির পিস।
জোড়া পাতা গোলাপি কালার, 4 কুচির পিস 280 টাকা,
যে একটা কালার আছে ভাই তারা design ash colour, এই যে 280 টাকা।
ash colour
এইভাবে সিম্পল ভাবে দেখেন, 4 কুচি 280 আর 6 কুচি 420 টাকা,
দেখেন কত। আচ্ছা, 4 কুচি 280, 6 কুচি 420,
420। এই যে জোড়া পাতা একটা ডিজাইন 280 4 কুচি, লেস দিয়ে লেসের টাকা অ্যাড হবে।
লেসের টাকা সাথে অ্যাড হবে।
হ্যাঁ, এটা বলো সরিষা ফুল গোল্ডেন কালার, যে 4 কুচি 280 টাকা।
দেখেন এ হচ্ছে আরও একটা কালেকশন, সর্ষে ফুল, সর্ষে ফুল গোল্ডেন কালার। আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, যে এই একটা ডিজাইন আপডেট, ঠিক আছে, ডিজাইন।
আর আপডেট ডিজাইন দেখেন,
এই পর্দাটা হচ্ছে আপনার 4 কুচি 280 টাকা। আর কোনো ভাই যদি এই ডিজাইনটা, এটা বলে ঝালর ডিজাইন, এটা দিনে 4 কুচি যোগ হবে, অ্যাড হবে 250 টাকা, 280 আর 250 অ্যাড হবে 4 কুচির পিস।
আচ্ছা অ্যাড হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা বলে ঝালর ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে কি ভাই? ঝালক ডিজাইন, ঝালক ডিজাইন।
আমি এখানে আমার পর্দা সকল পর্দা আছে 6 কুচির পর্দা, ঠিক আছে। আমি বলতে চাই আপনার যদি 6 কুচি লাগুক 8 কুচি লাগুক, আমরা মূলত কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, সরাসরি ভাই এত এত পর্দার কালেকশন আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এত কারণ আমার নিজস্ব মাল আছে, ঠিক আছে। আপনারা বলবেন কয় কুচি লাগে কয় পিস লাগে, হ্যাঁ নিজে প্রস্তুত করে।
মানে নিজেরাই প্রস্তুত করেন?
মূলত আপনার দরজা লাগে 4 কুচি 2টা, জানালা লাগে 6 কুচি 2টা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ডিজাইন, এটা আপনি নিতেও পারবেন, এটা ছাড়াও নিতে পারেন।
ডিজাইন, আচ্ছা এটা হচ্ছে ডিজাইন, নিতেও পারবেন, এটা ডিজাইন ছাড়াও নিতে পারবেন।
যে হ্যাঁ, এটা 280 টাকা 4 কুচি পিস।
এইটা হচ্ছে আরও একটা কালেকশন, 4 কুচি পিস 280 টাকা। দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে স্ক্রিনশটের নাম্বারে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ইসলামপুর রোড, ইসলামপুর রোডটা এসে ঢাকা ব্যাংকের অপোজিটে বাঙ্গাবাড়ি গলি, আশাবাড়ি টাওয়ারের অপোজিটে।
ভাই এই ঠিকানাটা কোথায়? আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জসিম পদ্মা বিতান।
জসিম পর্দা বিতান।
জি।
আচ্ছা, এখানে আসলে দেখা গেছে যদি সরাসরি এসে একদম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখানে রাখা আছে, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই সব ডিজাইন আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। এরপর দেখবো কোন কালেকশনটা ভাই?
এই যে এরপর দেখো সর্বনিম্ন চায়না পর্দার দামে, চায়না।
সব একদম চিপ রেটে চায়না পর্দা,
হ্যাঁ, এগুলো আপনার 4 কেজি পড়বে 750 টাকা।
মাত্র 750।
যে 4 কেজি 750 আর 6 কেজি 1150 টাকা।
আচ্ছা, 6 কুচি 1150, 4 কুচি হচ্ছে 750।
যে যে এগুলো এটা চায়না, এগুলো এটার অনেক 3-4টা কালার হবে।
এগুলো হচ্ছে চায়না, 3 থেকে 4টা কালার হবে,
হ্যাঁ, এটা 3টা কালার, এই 4টা কালার, এগুলো নিউ কালেকশন 2025-এ।
একদম আপডেট কালেকশন, 2025-এর আপডেট কালেকশন।
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে যে গোল্ডেন কালার, যে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, দেখেন একদম গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ, এই যে এটা
এটা হচ্ছে মাত্র কত টাকা ভাই? 750 টাকা।
750 টাকা 4 কুচির পিস।
4 কুচির পিস মাত্র 750 টাকা।
হ্যাঁ, এই আরেকটা আছে জরি গোলাপ।
জরি গোলাপ
হ্যাঁ, এটা বলে আপনার হাজারি গোলাপ, যেটাকে নাম বলে সবাই, 4 কুচি 750 টাকা আর 6 কুচি 1150।
4 কুচি মাত্র 750, 1150 টাকা। ওকে, এ হচ্ছে আরও একটা কালার রয়েছে,
এটা আরেকটা কালার, যে এটারই আরেকটা আছে, এটা হলো বেলি ফুল বলে এটাকে, এটাকে বেলি ফুল ব্যঞ্জন কালার।
বেলি ফুল, বেলি ফুল ব্যঞ্জন কালার, দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে।
হ্যাঁ, এটা পড়বে আপনার 750 4 কুচির পিস।
4 কুচির পিস মাত্র 750।
হ্যাঁ, এটাও 750 টাকা 4 কুচির পিস।
4 কুচির পিস এটা হচ্ছে 750 টাকা।
এটাও 750 টাকা 4 কুচির পিস।
এখানে 4 কুচির পিস এটাও 750,
যদি কোনো ভাই লেস দেয়, লেসের টাকা 4 কুচিতে 150 টাকা অ্যাড হবে 4 কুচিতে।
4 কুচিতে 150 টাকা অ্যাড হবে।
হ্যাঁ, আর 6 কুচিতে 225 টাকা অ্যাড হবে।
আচ্ছা, এ হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে চাইনা কালার, চাইনার মধ্যে।
হ্যাঁ, এটা 700 ভাই আগে বললেন এগুলো 4 কুচি 750 টাকা। আর আপনি যদি পাইপিং নেন, লেস দেন, এটা কি এটার সাথে অ্যাড হবে।
আচ্ছা, আমরা শুধু পর্দার দামটা বলতেছি, শুধুমাত্র আমরা পর্দার দামটা বলতেছি।
হ্যাঁ, শুধু পদ্মার দামটা বলতেছি। হ্যাঁ, এই যে তারপর চায়নার মধ্যে আরও উন্নত মানের কিছু, ঠিক আছে, এখান থেকে শুরু করলাম।
ভাই এগুলো কি সব নতুন কালেকশন?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন,
এগুলো পড়বে অনলি 4 কুচি, বেশি না, 950 টাকা।
মাত্র 950 টাকা।
হ্যাঁ, 950 টাকা 4 কুচির পিস।
এত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন মাত্র 950 টাকায়, মানে মনে হবে যেন আপনি পাইকারি দামে খুচরা নিতে পারতেছেন।
হ্যাঁ, জি, হ্যাঁ, এটা যদি আপনার ঘরে লাগান, আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
একদম ঘরের লুকই চেঞ্জ হয়ে যাবে, একটা রাজকীয় ভাব চলে আসবে এই পর্দা যদি আপনার রুমের মধ্যে থাকে।
হ্যাঁ, জি, এগুলো 950 টাকা 4 কুচির পিস।
দেখেন মাত্র 950, 4 কুচির পিস হচ্ছে মাত্র 950 টাকা।
জি, যা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে নক দিন, আমি আপনাকে এগুলো আপনার কালার একটা দেবেন, আমি আপনাকে 2-3টা কালার দিতে পারবো। এক একটাতে 2-3টা করে কালার হবে এগুলো।
2 থেকে 3টা কালার হবে।
হ্যাঁ, এই দেখেন এগুলো 950 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে,
আর এই যে ভাই দেখেন, আমি বলে দিচ্ছি আইলেটগুলো, ঠিক আছে, এগুলো আপনার 5 টাকা থেকে শুরু করে চায়না আইলেট আছে, এগুলো 40 টাকা 50 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, 5 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 5 টাকা।
40-50 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 5 টাকা থেকে 40-50 টাকা পর্যন্ত আছে।
এই যেটা, হ্যাঁ, এটারও 3টা কালার, এগুলো 4 কেজি 950 টাকা, 6 কেজি 1450 টাকা।
6 কুচি 1450 টাকা।
জি,
ভাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব হচ্ছে স্যাম্পল, একটা একটা করে স্যাম্পল, এত এত কালেকশন।
হ্যাঁ, স্যাম্পল, শুধু স্যাম্পল, এক একটা করে স্যাম্পল। হ্যাঁ, পর্দার স্বর্গরাজ্য এটা আমাদের এই বড় শোরুম, এটা ইসলামপুরে।
দেখেন পর্দার স্বর্গরাজ্য, আচ্ছা, ইসলামপুরে সর্ববৃহৎ পর্দার দোকান হচ্ছে গিয়া ভাইদের যে দোকানটা হচ্ছে ইসলামপুরের সর্ববৃহৎ দিকে জসিম পর্দা বিতান হচ্ছে ইসলামপুরের সর্ববৃহৎ পর্দার দোকান।
জসিম পর্দা বিতান, ইসলামপুর রোডে। যে এটা পড়বে আপনার 4 কেজি 950 টাকা।
এটা কত টাকা ভাই? 4 কুচি 950 টাকা।
যে
দেখেন পর্দার কালেকশনটা দেখেন, মানে চোখ জুড়ানো একটা কালেকশন। এটা হচ্ছে মাত্র 950 টাকা।
এই যে এটা পড়বে আপনার অনলি 1000 টাকা, 4 কেজির পিস।
1000 টাকা, 4 কুচির পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা পর্দা আপনার পুলো পুলো পাবেন।
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, আপনি কাছ থেকে দেখলে আরো বুঝবেন যে আসলে এটা কত ডিটেইলে কাজ করা রয়েছে প্রতিটা পর্দার।
হ্যাঁ, এই যে এটা পড়বে অনলি 1250। আমাদের এখানে এক একটা এক এক রকম প্রাইস, ঠিক আছে?
এক একটা এক এক রকম প্রাইস।
এটা 1250 4 কেজির পিস।
4 কুচি এটা হচ্ছে 1250, এটা হচ্ছে 950, 950 টাকার মধ্যে।
এই যে এটা 950 আবার। হ্যাঁ, এটা 950 সেম।
এইটাও 950 সেম।
এগুলো এর চারটা ডিজাইন।
দেখা গেছে চারটা ডিজাইন হবে, একটা না একটা ডিজাইনের আপনি চারটা কালার পেয়ে যাবেন।
এক ডিজাইন 4 কালার। যে এটা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন 950।
950 টাকা, 4 কুচি 950 টাকা।
এটা আপনার পড়বে 950। আর এগুলো তো আলাদা ডিজাইন করলে।
আলাদা ভাই। এটাকে কি পর্দা বলে? চায়না পর্দা।
এটা আবার চায়না মুকুট, জরি মুকুট কালার।
এটা হচ্ছে চায়না জরি মুকুট।
যে এই যে এটা 950।
চায়না জরি মুকুটের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। 950 টাকা,
এটা পড়বে 1250। এটা একটু মোটা কাপড়, ঠিক আছে ভাইজান?
একদম ভারী কাপড়,
এগুলো অনেক বাড়ে, এক একটা পর্দা আপনার 1 কেজির উপরে হবে।
1 কেজির উপরে হবে।
যে
এরপর হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে একদম ভারী।
এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো 1250 টাকা 4 কেজির পিস।
এখন দর্শক এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম ভারী কাপড়ের মধ্যে।
হ্যাঁ
যারা একটু ভারী কাপড়ের মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনগুলো পছন্দ করতে পারেন।
হ্যাঁ, অনেক বাড়ে। হ্যাঁ, এই যে ভাই একটা আছে আপনার, এটা আপনার 1450 টাকা 4 কেজির পিস।
4 কুচির পিস 1450, এ হচ্ছে
হ্যাঁ, এই সেম, এটা আরেকটা ডিজাইন, 4 কেজি পিস 1450 টাকা।
1450 টাকা 4 কুচি।
জি হ্যাঁ, প্রতিটা তিনটা করে কালার হবে।
এর মধ্যে কালার হবে প্রতিটার হচ্ছে 3টা 4টা করে কালার পেয়ে যাবেন। 3-4টা করলে প্রতিটা পর্দার কালার পেয়ে যাবেন।
এই যে একটা আছে 1150 টাকা 4 কেজির পিস অনলি 1150।
4 কুচি পিস অনলি 1150 টাকা।
এটারও আপনার তিনটা কালার, যে পেস্ট কালার আছে, এই যে গোল্ডেন আছে। পছন্দ হলে নগদ স্ক্রিনশট দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে, আমরা হ্যাঁ দেখিয়ে দিবে।
কালারগুলো আপনারা দেখিয়ে দিবেন।
এটারও তো আপনার দুইটা কালার হবে এখানে।
আচ্ছা, এটার দুইটা কালার হবে,
এটা তারপরে একটা আছে শার্টিং, ঠিক আছে, উন্নত মানের।
একদম উন্নত মানের টুইন।
এগুলো টুইন ভাই দেখেন।
এটা বলে কি শার্টিন ভাই?
হ্যাঁ, শার্টিং, এটা অনলি 4 কেজি পিস 2850 টাকা।
এটা কি ভাই দুই পেট ব্যবহার করা যাবে?
হ্যাঁ, অনেকে দুই প্যাড ব্যবহার করে। এটা শার্টিং অনেক মোটা পর্দা।
মোটা পর্দা।
হ্যাঁ, শার্টিংয়ের মধ্যে চাই না,
আচ্ছা, এ পাশে ব্যবহার করতে পারবে, ওই পাশে ব্যবহার করতে পারবে।
ওই পাশে ব্যবহার করে। হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার আছে।
ওকে, এর মধ্যে কালার হবে।
হ্যাঁ, এটা তিনটা কালার, যে আকাশি বিস্কিট, তারপর হলো পার্পেল কালার, এটা অনেক পছন্দ, অনেক আপুদের পছন্দ এটা, ঠিক আছে?
অনেক পছন্দের একটা কালার পার্পল কালার। এগুলো হচ্ছে আপনার ডাবল পার্ট ব্যবহার করতে পারবেন।
ডাউলার ব্যবহার করতে পারেন। যে এটা বলে <coughs> গোলাপ, গোলাপ ডিজাইন।
আচ্ছা, এরপরে দেখবো এটা কি ভাই? গোলাপ।
হ্যাঁ, এগুলো ওই যে রেঞ্জেরগুলো।
এটা হচ্ছে একদম ভাই দেখতেই তো মনে হয় অনেক ভারী পর্দা ভাই, অনেক ভারী একটা পর্দা।
হ্যাঁ, 1250 টাকা। এটা অনেক ভারী ভাই। হ্যাঁ, এগুলো অনেক ভারী। এগুলো আপনি আমরা একবার আয়রন করে দিলে আপনার 5 বছর আয়রন লাগবে না।
আচ্ছা, 5 বছর আয়রন লাগবে না, একবার আয়রন করলে আপনার 5 বছর পর্যন্ত আপনার ব্যবহার করতে পারবেন।
জি না। হ্যাঁ, এই যে এটা পড়বে এটা 950 টাকা অনলি 4 কেজির পিস।
4 কুচির পিস 950,
জি অবশ্যই, আর যদি আপনি আমাদের দোকান আসতে পারেন, আপনার থেকে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করে দিব।
আরও ডিসকাউন্ট পাবেন। যদি সরাসরি চলে আসেন তাহলে আরও ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, জি
দেখেন কত সুন্দর সুন্দর পর্দার ডিজাইন রয়েছে।
এই যে এটা
আমরা যদি 2-1 ঘন্টাও দেখাই তাহলে পর্দার কালেকশন শেষ হবে না।
হ্যাঁ শেষ হবে না। এটা আপনার এটা সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন মাত্র 1600,
হ্যাঁ, এটা 4 কেজি পড়বে 1600 টাকা। যে আর যে লেস ডিজাইন আলাদা, এটা হবে কিছু টাকা।
লেজের টাকা সাথে অ্যাড হবে।
হ্যাঁ, এটা পড়বে 950 টাকা অনলি 4 কেজির পিস।
এটাকে কি বলে ভাই?
এটা হলো মুকুট ডিজাইন, হলুদ কালার এটা।
মুকুট ডিজাইন।
ইয়েলো কালার, মুকুল ডিজাইন।
ইয়েলো কালার, হ্যাঁ।
আচ্ছা, এর অ্যাশ কালারের মধ্যে হবে,
এটা আরেকটা কালার হবে অ্যাশ কালার। সিলভার অথবা অ্যাশ কালার এটা।
সিলভার অ্যাশ কালারের মধ্যে হবে।
হ্যাঁ, এই যে এটা সেম 950 টাকা 4 কুচির পিস।
ওকে, এরপরে দেখবো আমরা 4 কুচি পিস 950 টাকা।
জি, আর এটা আরেকটা কালার, এই যে এটা সেম 950 4 কুচির পিস।
ওকে, এ হচ্ছে আরও একটা কালেকশন দেখেন, 4 কুচি পিস 950।
জি, এটা তিনটা কালার হবে, অ্যাশ কালার আছে। আপনারা আমাদের এখানে প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে পাচ্ছেন। আবার এই যে পেস্টিং আছে, ঠিক আছে, এগুলো চায়না পেস্টিং পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার সর্বনিম্ন আপনার 7-8 বছর ব্যবহার করতে পারবেন।
একদম রিল্যাক্সে 7-8 বছর ব্যবহার করতে পারবে, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, নষ্ট হবে না এটা কোনো, না নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওকে, এ হচ্ছে আর একটা কালার, এ হচ্ছে আরও একটা কালার,
এটা আরেকটা কালার, এই যে এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার 1450 টাকা 4 কুচির পিস।
1450 টাকা। ভাই ব্ল্যাক আউট পর্দা নাই?
হ্যাঁ আছে ভাই, আস্তে আস্তে দেখাই ইনশাল্লাহ, আমাদের সব ধরনের কালেকশন আছে।
ব্ল্যাক আউটও আছে, সব ধরনের কালেকশন আছে
হ্যাঁ, এই যে ভাই দেশি আমাদের হোমটেক্সের মধ্যে এক কালার, ঠিক আছে।
এক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো 4 কুচি অনলি 300 টাকা।
4 কুচি মাত্র 300।
হ্যাঁ, এই যে আপনার ডিজাইন আছে, ডিজাইন দিলে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা, ডিজাইন দিলে কিছু টাকা হবে।
এটা আপনার 4টা কালার, হ্যাঁ হ্যাঁ 4 কুচি 300 টাকা।
এগুলো হচ্ছে সব হচ্ছে এক কালারের মধ্যে, 4 কুচি 300 টাকা।
এই হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ বিভিন্ন ধরনের কালার, এই যে
বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে, এখানে 4-5টাই কালার রয়েছে।
হ্যাঁ, এই যে একটা আছে স্টেপ, ঠিক আছে, স্টেপের মধ্যে এই যে দুইটা কালার এটা।
স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন,
আর এই যে এগুলো হচ্ছে আপনার হেলমেট, ভেলভেট, ভেলভেট বলে এগুলো।
ভেলভেট, অনেকে ভেলভেট পছন্দ করে,
হ্যাঁ, এই যে ভেলভেট সামনে নেট দিয়ে এগুলো পড়বে আপনার 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এটা তিনটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা কালার।
ভেলভেটের মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন।
এই যে এগুলো ভাই ইন্ডিয়ান মধ্যে, ঠিক আছে, আমাদের গার্মেন্টসের মাল এগুলো।
এগুলো ইন্ডিয়ানের মধ্যে,
হ্যাঁ, অনেকে ইন্ডিয়ান বলে, এটা আসলে গার্মেন্টসের মাল।
এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব গার্মেন্টসের মাল।
হ্যাঁ, নিজের মাল। এগুলো আপনার পড়বে, এগুলো প্রায় 5 কেজি হবে, এগুলো আপনার 600 টাকা করে।
5 কুচি 600 টাকা, 5 কুচি পাবেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ, 5 কেজি 600 টাকা, 5 কেজি 600 টাকা। অনেক ডিজাইন ভাই, অনেক অসংখ্য ডিজাইন।
দেখেন এখানে অসংখ্য অসংখ্য কিন্তু ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে দেখাতে পারবো।
হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ডিজাইনগুলো দেখতে পাবেন।
হ্যাঁ জি, দেখেন ভাই অনেক সুন্দর, দেখতে পারবেন।
আপনার বাজেট অনুযায়ী আপনার যদি মনে করেন 140 টাকা থেকে শুরু করে আপনার 8,000 9,000 টাকা পর্যন্ত পর্দার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
যে বাজেট অনুযায়ী পর্দা চান সকল ধরনের পর্দার কালেকশন কিন্তু ভাইদের কাছে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ জি ভাই, এগুলো বলে তুর্কি, তুর্কি ডিজাইন।
তুর্কি ভাই, যে ভাইরাল তুর্কি ডিজাইন, সেই ভাইরাল তুর্কি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, সে ভাই দেখেন ভাই, এক একটা পর্দা কত ওয়েট, আমাদের 500 লাভ। এই দেখেন কত বাড়ি, দেখছেন ভাই, একেবারে বাড়ি ভাই এগুলো।
একদম ভারী একটা ভাই, একটা একটাই মনে হয় 5-6 কেজি হবে এরকম অবস্থা,
হ্যাঁ, এগুলো ভাই 5-6 8 কেজি হবে, 8 কেজি এক একটা, 8 কেজি হবে এক একটা পর্দা।
8 কেজি হবে একটা পর্দায়, 8 কেজি, মানে এত ভারী পর্দা।
হ্যাঁ, এক একটা পর্দা এত ভারী পর্দা, আপনারা এটা হাতে ওয়াশ করতে পারবেন না, এটা মেশিনে দিয়ে ওয়াশ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, একদম ভারী পর্দার মধ্যে
হ্যাঁ, এটা পড়বে, এটার মধ্যে আপনার তিনটা কালার হবে, ঠিক আছে। এটা পড়বে আপনার 2500 টাকা 4 কুচির পিস।
4 কুচি মাত্র 2500, এত ভারী একটা পর্দা মাত্র 2500 টাকা, মানে আজকে হচ্ছে একদম পাইকারি দামে পাবেন খুচরা পর্দায়।
হ্যাঁ হ্যাঁ, 4 কুচি 25, 4 6 কুচি যা আসে। হ্যাঁ জি জি, এটা 2500 টাকা 4 কুচির পিস।
এরপরে দেখবো ভাই এগুলোর মধ্যে 4 কুচির পিস 2500।
যদি কোনো ভাই 6 কুচি 8 কুচি লাগে সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, যে যেমন প্রয়োজন আপনারা সেভাবে নিতে পারবেন, 6 কুচি 8 কুচি যেমন প্রয়োজন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার, এটা টোটাল তিনটা কালার, ঠিক আছে।
এর মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন কিন্তু, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, তিনটে কালার পাবেন।
হ্যাঁ, যে একটা আছে, হ্যাঁ এটা বলো প্রজাপতি ডিজাইন।
এ হচ্ছে আর একটা ডিজাইন প্রজাপতি, এটা হচ্ছে প্রজাপতির মধ্যে।
হ্যাঁ, এটা সেম প্রাইসে 2500 টাকা 4 কুচি। আর যদি কোনো ভাই 6 কুচি 8 কুচি নেয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে দামটা পড়বে।
আচ্ছা, কাস্টমাইজ করে এর মধ্যে কালার হবে 4টা,
এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা কালার হবে।
এই যে সি গ্রিন কালার, একটা বিস্কিট কালার।
সি গ্রিন আছে, বিস্কিট কালার আছে,
হ্যাঁ, যেটা একটু দাম কম পড়বে, এটা হলো স্টেপ মুকুট।
স্টেপ মুকুট।
হ্যাঁ, একটা স্টেপ একটা মুকুট ফুল ফুলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়বে আপনার 2000 টাকা, 4 কুচির পিস, মাত্র 2000 টাকা।
মাত্র 2000, 2000 টাকা। দেখেন কত চমৎকার ডিজাইন।
এই যে এটা আরেকটা কালার হবে, হ্যাঁ এটা সি গ্রিন, এটা অ্যাশ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে আর একটা কালার। আচ্ছা,
তারপরে যে নিউ কালেকশন, এই যে নিউ কালেকশন দেখেন।
এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন, 2025-এর নিউ কালেকশন,
হ্যাঁ, এটা আপনি এগুলো পড়বো যে সেম 2500 টাকা 4 কুচি, 6 কুচি করে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
একদম কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, 6 কুচি 8 কুচি, এটাও সেম প্রাইসের। এটা দুইটা কালার, এই একটা আছে তিনটা কালার। হ্যাঁ, বা এক একটা পর্দা আপনার 7-8 কেজি ওজন হবে এটা।
আচ্ছা, এর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, একদম ভারী ভারী পর্দা।
হ্যাঁ, এগুলো আপনার আমরা এই যে পিজিংটা পেস্টিং দিব, ঠিক আছে।
আচ্ছা,
আমরা একবার আয়রন করে দিলে দেখেন আমাদের পর্দা কীভাবে কুচি হয়ে রয়েছে, ঠিক আছে ভাইজান।
একবারে আপনার 7-8 বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
এটা আয়রন, হ্যাঁ 7-8 বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারে।
এরপরে এটা হচ্ছে বাঁশপাতা।
বাঁশপাতা ডিজাইন এটা, হ্যাঁ এটা বাঁশপাতা ডিজাইন, পপুলার ডিজাইন।
বাঁশপাতা তো বেশ একটা পপুলার ডিজাইন, প্রচুর প্রচুর চলে এটা।
হ্যাঁ জি, এটা আপনার 2500 টাকা 4 কুচির পিস।
আচ্ছা, এটা কেমন প্রাইস থাকবে? 4 কুচি মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আর 6 কুচি আপনার কাস্টমাইজ করে যা আসারই।
আচ্ছা, এগুলো হচ্ছে
হ্যাঁ, এই যে আরেকটা আছে তুর্কি ডিজাইন, ভাইরাল ডিজাইন।
ভাইরাল তুর্কি ডিজাইন,
হ্যাঁ মানে এটা আপনার এত চাহিদা যে এটা আপনার কালার ছিল তিনটা, বর্তমানে একটাও না। আর এটা কিছু কিছু মাল আছে আমাদের, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এক সপ্তাহের মধ্যে, তাই দ্রুত দ্রুত যোগাযোগ করুন ভাই।
এই শেষ। হ্যাঁ, দ্রুত যোগাযোগ করেন।
এগুলো কি কালেকশন ভাই?
এই যে এগুলো আপনার এক কালার মধ্যে, কারো যদি পছন্দ হয় এক কালার, এটা সি গ্রিন কালার।
সিগলিন কালার, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে,
হ্যাঁ, এগুলো আপনার কম দাম আছে, এটা 1800 টাকা পড়বে 4 কুচি এক এক পিস, মাত্র 250 টাকা 4 কুচির পিস।
মাত্র 1800 টাকা পড়বে। এর হচ্ছে আর একটা কালার,
যে একটা আছে এটা সেম 1800 টাকা পড়বে 4 কুচির পিস।
4 কুচি পিস মাত্র 1800 টাকা।
এটা আরেকটা, এটা তিনটা কালার, এটা গোল্ডেন কালার, অ্যাশ কালার, ঠিক আছে।
তিনটা কালার পাবে,
এগুলো আপনার, এগুলা কেউ পছন্দ এক কালার করলে আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, রাজকীয় একটা ভাব চলে আসবে আপনার।
তিনটা কালার পেয়ে যাবে, একদম রাজকীয় একটা লুক চলে আসবে।
মূলত এগুলো লাগে এসি রুম সবাই।
আচ্ছা, যারা একটু বিলাসিতা পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের পর্দাগুলো নিতে পারবেন।
তিনটা কালার। তারপরে হ্যাঁ
এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলাপ ডিজাইন, নিউ কালেকশন 2025-এর।
গোলাপ ডিজাইন,
হ্যাঁ, এগুলো আপনার 1750 টাকা পড়বে 4 কুচির পিস, 1750 টাকা।
4 কুচির পিস 1750।
যে ভাই, এটা আরেকটা কালার হবে, এটাও অনেক সুন্দর কালার, এই দুইটাই অনেক নিউ কালেকশন।
এটা হচ্ছে আর একটা কালার, একদম নিউ কালেকশন।
হ্যাঁ, 1750 টাকা 4 কুচির পিস, আর 6 কুচি আপনার যদি লাগে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে একটা কালার, এটা অনেক বাড়িটা, এটা ঠিক আছে, এটা আপনার দুই, হ্যাঁ এটা অনেক বাড়ি, 2000 টাকা পড়বে এটা, ঠিক আছে, 4 কুচির পিস।
একদম বাড়ির মধ্যে হবে, মাত্র 2000 টাকা।
হ্যাঁ
4 কুচির পিস মাত্র 2000 টাকা।
জি, যে এটার আরেকটা কালার,
এটা হচ্ছে আরও একটা ডিজাইন,
হ্যাঁ এটা ডিজাইন, এটা আরেকটা কালার।
আর একটা কালার। আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, এটা বল আপনার মরিচ ফুল ডিজাইন, মরিচ ফুল ডিজাইন কত সুন্দর ভাই, আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা হচ্ছে ভাই, এটাকে কি বলে? মরিচ ফুল ডিজাইন, একদম লুক চেঞ্জিং একটা
এটা আপনার প্রত্যেক কালারের সাথে মিলবে, আপনার যে কোনো আপনার দেওয়াল থাকুক, কালার থাকুক, এটা দিলে আপনার ফুটবে।
ফুটবে। ওকে,
যে একটা কালার আপনার, এগুলো আপনার এটা পড়বে আপনার 2500 টাকা 4 কেজির পিস।
2500 টাকা।
এই যে ভাই দেখেন আমাদের অসংখ্য কালার, আপনার যেটা পছন্দ হবে আপনি নগদ স্ক্রিনশট দিবেন। এটা 2-3টা করে কালার হবে এক একটা পর্দা, ঠিক আছে। এই যে দেখেন ভাই অসংখ্য কালার, প্রচুর প্রচুর কালেকশন।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
আজকে সারাদিন দেখাইলেও শেষ হবে না ভাই আমাদের শোরুমটা। আপনার ইনশাল
মানে পর্দার কালেকশন শুরু আছে শেষ নাই, এত এত কালেকশন আপনারা পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে।
শেষটা আপনি ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন। আপনি এই চ্যানেলের ভিডিওটা দেখে যদি বলবেন না এই দেশ ব্যবসায়ী চ্যানেল থেকে আসছি দেখে, আপনাদের কিছু ডিসকাউন্ট থাকবে। আর আমাদের ঠিকানা আবার আমি আবারও বলে দিচ্ছি, আপনি ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, বাঙ্গাবাড়ি গল্লি অথবা আশাবালি টাওয়ারের অপোজিটে জসিম পদ্মা বিতান। আপনি ইসলামপুর রোড আইসা ঢাকা ব্যাংকের সামনে একজনে জিজ্ঞেস করলে হবে জসিম পদ্মা বিতান করে, ইনশাল্লাহ সবাই দেখিয়ে দিবে।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।